করো জোর করে হরিনাম বিলাবো, কৃষ্ণ নাম বিলাবো। না কার মাধ্যমে বিলাবো? দরজায় গিয়ে গিয়ে হরিনাম কৃষ্ণ নাম বিলাবো। কারণ কলিতে আমার কি হবে, এতদিন ধরে মানুষকে বলতে হয়নি, তারা ঠাকুর বিশ্বাসী ছিল, তারা এমনি এমনি তাকে পাবার জন্য মন্দির গড়েছে, ধ্যান করেছে, পূজা করেছে। কিন্তু কলিযুগের মানুষকে চোখ ফুটিয়ে দিতে হবে, তারা পাপী। কলিযুগের মানুষ যখন আমরা এসেছি, আমরা কলির হতভাগ্য জীব, তাই কলিতে জন্মগ্রহণ করেছি অল্প আয়ু নিয়ে, কিঞ্চিত আয়ু নিয়ে। তো সেই আয়ুতে আমাদের পাপ থেকে উদ্ধারের একটি পথ হচ্ছে তোমার গীতা ভাগবত পাঠ করা আর কৃষ্ণ নাম করা আর সাধু সঙ্গ করা। তো এই যে হাত দুটো দিয়েছে ভালো কিছু কর্ম করা, প্রণাম করা, চোখ দুটো দিয়েছে কিছু ভালো দেখা, মুখটা দিয়েছে কৃষ্ণ নাম হরি নাম করবার জন্য, পা দুটো দিয়েছে সাধু সঙ্গতে যাবার জন্য। কিন্তু একদম বসে বসে কাটিয়ে যদি দিই আর সুখ ভোগ করি, গলার মধ্যে কিছু খাবার দেব, গলাটা পার হয়ে গেলে পরের দিন আবার লালসা তৈরি হবে। আজকে একটা মাছ মাংস খেয়ে নিলাম, কালকে আবার খাওয়ার ইচ্ছা করবে। আজকে একটা কোনো একটা সবকিছুরই একটা ভালো কিছু পেলাম, আবার সেটার প্রতি লোভ হয়ে যাবে। কিন্তু সেই জিনিসটা চিরস্থায়ী নয়, ক্ষণস্থায়ী, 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 কিন্তু চিরস্থায়ী হচ্ছে যখন তোমার এই দেহতরী আর চলবে না, তখন তোমার সবকিছু সাথ ছেড়ে দিবে, চিরস্থায়ী হয়ে আসবে তখন আমার শ্রী গোবিন্দ। তো চৈতন্য মহাপ্রভু এসেছিলেন, কিন্তু তার নাম করতে বলেননি। চৈতন্য চরিতামৃত পাঠ হয়েছে, মহাপ্রভুর ভোগ হয়েছে, আবার গিরিধারীর ভোগ কিন্তু করতে হয়। গোবিন্দকে আমাদেরকে ভজনা করতে বলেছেন। কে করতে বলেছেন? আমার শ্রী চৈতন্য মহাপ্রভু। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু নিত্যানন্দ, হরে কৃষ্ণ হরে রাম শ্রী রাধা গোবিন্দ। তো শ্রী চৈতন্য প্রভু নিত্যানন্দ মাঝেই আমার কি আছে? রাধা গোবিন্দ আছে, তাকে স্মরণ করতে বলেছে, তবেই কলির হতভাগ্য জীব উদ্ধার হতে পারে। তো গীতা পাঠ ভাগবত পাঠের কিছু নিয়ম ছোট ছোট, যারা আমাদের এখনো কিন্তু গীতা পাঠ ভাগবত সম্পর্কে মানুষ এখনো শোনে না, জানে না। অনেকে শুনেছে, উদ্ধার হয়েছে, ভালো ভালো পাঠকেরাও কিন্তু পাঠ করে গেছেন, কিন্তু সবারই চরণ সেখানে যেতে পারে না, এই দুই চোখ সেখানে গিয়ে ধন্য হতে পারে না, মুখ দিয়ে কৃষ্ণ কথা হরি কথা বলে না। তাদের জন্য বলছি, তোমরা মাগো বাবা সকল দয়া করে গীতা ভাগবতের অনুষ্ঠান শুরু করে দাও। আজকে আছি, রাত্রের মধ্যে যে দমটা বন্ধ হয়ে যাবে না তার কি মানে? এই চোখ দুটো এখনই বন্ধ হয়ে গেলে তুমি সেই তার কাছে গিয়ে কি বলবে? তুমি যাকে কথা দিয়ে এসেছো, হে প্রভু তোমার আমি মরতে গেলেই তোমার নাম ধ্যান করবো, তো সেগুলো সব ভুলে রয়ে গেলে কি সারা জীবন হবে? কলিযুগের পরে কোন যুগ আসবে? কল্কি অবতার, সেখানে আরো মানুষ পাপী হবে, তখন কি অবস্থা হবে? তুমি কোথায় যাবে উদ্ধার হতে? এখনো সময় আছে বন্ধু। কলি যুগেও যখন আমরা জন্মগ্রহণ করেছি তবু আমরা ভাগ্যবান, তবু আমরা তাকে পাবো। চৈতন্য মহাপ্রভু বলে গেছেন, একটু শুধু আমাদেরকে পরিশ্রম করতে হবে, পরিশ্রম বিনা কিছুই হয় না, করতে হবে। তো কি বলেছে?
তো বলেছি কি, প্রত্যেকটা বাড়িতে গীতা পাঠ ভাগবত পাঠ দেওয়ার অনুষ্ঠান, একটি পঞ্চতত্ত্ব পিকচার নিতে হবে। যদি কিছু না থাকে রাধা গোবিন্দ পিকচার থাকলেও হবে। সেখানে গীতা ভাগবত পাঠককে নিয়ে আসতে হবে, তাদের পুঁথি থাকে, তোমাদের বাড়িতে নাই ঠিক আছে। তো একটি টুল নিলে, জলচকি তার উপরে আসন পাতিয়ে দিলে, সেখানে তোমার বৃন্দাজিকে লাগবে। বৃন্দাজি মাতা ছাড়া কোনো কিছুই আমাদের কৃষ্ণ ভজন হয় না। তো গোবিন্দের একমাত্র সেই বিষ্ণুদেবের প্রিয় সখী হচ্ছে বৃন্দাজি। তো বৃন্দাজিকে রাখতে হবে, সেখানে দিতে হবে ভুজির চাল, তো কিছু টাকা যা সামর্থ্য তাই সেখানে দক্ষিণা দিতে হবে, কিছু সামগ্রী যা তোমার জোটে, পট্টবস্ত্র মানে নতুন কিছু গামছা টামছা ইত্যাদি, পান সুপারি দিলে, মানে তোমার যা জোটে, আনাজ সবজি দিলে, যেই পাঠকটা রয়েছে তার যেন খাদ্যতে লাগে, সেই জিনিসটা ভোগে যেন লাগে, তার মতো করে দিতে হয়, মন খুলে দিতে হবে, দক্ষিণা দিতে হবে আসনে। তো দিয়ে তোমরা কি করবে, লোকজন ডেকে তাদের নিমন্ত্রণ দিবে। তুমি খাওয়াতে পারো না পারো, খাওয়ার জন্য কেউ যায় না বাবা, সবাইকে বলবে আমার বাড়িতে গীতা ভাগবত অনুষ্ঠান আছে, আস্বাদন করার জন্য অবশ্যই আসবেন। করজোড়ে বলে আসতে হবে, কারণ করজোড়ে বলার জন্যে আমার শ্রী চৈতন্য মহাপ্রভু দাঁড়ে দাঁড়ে ঘুরেছিলেন। তো মানুষ যত পাপী হোক না কেন, কর জোর করলে আর মাথাটা নত করলে, যত বড় ধনী ব্যক্তি হোক না কেন আর যত বড় অহংকারী হোক না কেন, ক্ষমা করে দেন। কারণ গোবিন্দ আমার চোখের জল সহ্য করতে পারেন না। সবার মাঝেই, সবার হৃদয় মাঝেই আমার প্রাণ গোবিন্দ লুকিয়ে আছেন, সবার মনের মাঝে ঈশ্বর আছেন, ক্ষমা করার দৃষ্টি আছেন। কে বলেছে আজকাল মানুষ ভালো না? কে বলেছে আজকাল মানুষ বেঈমান? না, নেভার, কখনোই নয়। যে যা